বাংলাদেশের জনগণ তাদের গণতান্ত্রিক অধিকার হারাতে বসেছে। সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের পথ রুদ্ধ করার জন্য একের পর এক ষড়যন্ত্র করছে, কিন্তু জনগণ আর চুপ করে থাকবে না। আমরা গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন চালিয়ে যাব। নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, আমরা অবিলম্বে একটি নিরপেক্ষ অংশগ্রহণমূলক নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবি জানাই। নির্বাচনে সব রাজনৈতিক দলের সমান সুযোগ থাকতে হবে। ভোটের অধিকার কেড়ে নেওয়ার যে অপচেষ্টা চলছে তা কোনোভাবেই মেনে নেওয়া যাবে না। জনগণের সরকার প্রতিষ্ঠার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধভাবে লড়াই সংগ্রাম চালিয়ে যেতে হবে। তিনি দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, আমাদেরকে সকলকেই সুসংগঠিত থাকতে হবে। আন্দোলন সংগ্রামের মধ্য দিয়েই গণতন্ত্র প্রতিষ্ঠার রক্ষা করতে হবে। বিএনপি কোনো ষড়যন্ত্রে ভয় পায় না, বরং জনগণের স্বার্থ রক্ষার জন্য আমরা সবসময় প্রস্তুত। আন্দোলনের ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে তিনি বলেন, আমরা শান্তিপূর্ণ উপায়ে আন্দোলন চালিয়ে যেতে চাই, তবে যদি আমাদের মৌলিক রাজনৈতিক অধিকার হরণ করা হয় তাহলে আমরা আরও বৃহত্তর কর্মসূচির দিকে যেতে বাধ্য হব। এই দেশ আমাদের জনগণের, আমরা জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য সর্বাত্মক চেষ্টা করব। তিনি সকল বিএনপির নেতাকর্মী সমর্থকদের ধৈর্য ধরে রাজনৈতিক সচেতনতা বৃদ্ধির আহ্বান জানান এবং সুষ্ঠু নির্বাচনের দাবিতে একসঙ্গে কাজ করার অনুরোধ করেন। ফ্যাসিস্ট গণতন্ত্র হত্যাকারী পতিত স্বৈরাচার শেখ হাসিনার অব্যাহত দেশবিরোধী ষড়যন্ত্রের প্রতিবাদে ও দ্রুত নির্বাচনী রোডম্যাপ ঘোষণার দাবিতে ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার রাখালগাছি ইউনিয়ন বিএনপির উদ্যোগে আজ বৃহস্পতিবার বিকেল চারটায় রাখালগাছি হাইস্কুল মাঠের বিশাল জনসভায় কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক লীগের যুগ্ম সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম ফিরোজ প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন। উক্ত সমাবেশে সভাপতিত্ব করেন রাখালগাছি ইউনিয়ন বিএনপির নেতা খন্দকার মাহফুজুর রহমান নান্নু। এছাড়া আরও বক্তব্য রাখেন বিএনপি নেতা সাবেক চেয়ারম্যান ইলিয়াস রহমান মিঠু, বারবার নির্বাচিত চেয়ারম্যান ডক্টর নুরুল ইসলাম সহ উপজেলা ও ইউনিয়ন বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। অনুষ্ঠানটি সার্বিকভাবে পরিচালনা করেন বিএনপি নেতা শহীদুল ইসলাম।
সকল মহিলা সদস্যবৃন্দ অবশ্যই আপনার জন্য প্রস্তুত আছে ইনশাআল্লাহ। এবারে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমরা তারেক রহমানের সরকার প্রতিষ্ঠা করব, সেই চেষ্টায় আজকে বিভিন্নভাবে তারা বাধা দিতে চায়, তারা সংকট সৃষ্টি করতে চায় দেশের চলমান পরিস্থিতিতে। প্রিয় উপস্থিতি, আমরা আজকের এই সভাটি আয়োজন করেছি। আমরা আসলে ইতিমধ্যে আমরা লক্ষ্য করেছি বিএনপির একটি প্রতিনিধি দল
একজন চেয়ারম্যান ছিলেন যার কোনো ভোট লাগতো না। এই রাখালগাছি বিএনপিকে জব্দ করার জন্য, বিএনপিকে ছাত্রদল যুবদলকে জব্দ করার জন্য একটি
দেশ শাসনের অধিকার আদায় করবেন, সেটা কিন্তু বাংলাদেশের মানুষ মেনে নিবে না।
আমরা অস্ত্র ধরতে জানি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অস্ত্র ধরে এদেশ স্বাধীন করেছেন, তার কর্মী আমরা, তার আদর্শের সৈনিক আমরা। আমরা কিন্তু দেশের প্রয়োজনে অস্ত্র ধরতেও কিন্তু দ্বিধাবোধ করি না। তাই বন্ধুরা, অনেক জায়গায় আমরা শুনেছি আমার মা বোন, সরল সরল মা বোনদেরকে তাদের কাছে গিয়ে বিভিন্ন বয়ান দিয়ে বিভিন্ন কথা বলে শপথ করাচ্ছে, জমক মার্কাই মা তুই ভোট দিবি। যখন কথা বলতে বলতে হাত ছাড়তে পারে না তখন বলে আমার মা বোনেরা, বু খালা ঠিক আছে ভোট আসুক দেখবো, আচ্ছা ঠিক আছে তুই যখন বলছিস তখন দেবো। তখন দম করে ফুরকার ভিতর থেকে, শাড়ির ভিতর থেকে ছোট্ট কোরআন শরীফ বের করে বলে, তুই কিন্তু কোরআন শপথ শপথ করলি, তুই কিন্তু আল্লাহর নামে শপথ করলি। আপনাদেরকে সাবধান থাকবেন আপনারা। এরা দেখবেন আপনারা এই রাখালগাছি ইউনিয়নের কারো পুত্রবধূ নয়, কোনো মেয়ে নয়, এরা হয়তো মহেশপুর থেকে এসেছে, কোটচাঁদপুর থেকে এসেছে। আপনি যখন তার পরিচয় জানতে চাবেন তারা চুরচুর করে বেরিয়ে চলে যাবে।